হ্যালো ছাত্রছাত্রীরা, আজ আমি তোমাদের রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা দু হাজার পঁচিশের পরিবেশ বিষয়ে ক্লাস ফাইভের তেরো নাম্বার সেটটি আলোচনা করে দেখাবো। শ্রীরামপুর গার্লস হাই স্কুল, এই স্কুলটি আমি তোমাদের করে দেখাবো। যারা এই চ্যানেলটিকে নতুন হও তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। দেখো, একের এক একে কি বলেছে, নিম্নলিখিত প্রশ্নগুলি দুই এক কথায় উত্তর দাও। একের একে হুগলি নদীর অপর নাম কি? মানে কি লিখবে? হুগলি নদীর অপর নাম গঙ্গা। একের দুয়ে কি বলেছে, বিষ্ণুপুর শহরটি কোন জেলায় অবস্থিত? বিষ্ণুপুর বিষ্ণুপুর শহরটি বাঁকুড়া জেলায় অবস্থিত। তারপরে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? কি লিখবে? পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম হলো সান্দাকাফু। তারপরে একের চারে কি বলেছে, বাঁশের কেল্লা কে তৈরি করেছিলেন? বাঁশের কেল্লা তিতুমীর তৈরি করেছিলেন। একের পাঁচে স্বাধীন স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? কি লিখবে? স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু। তারপরে একের ছয় মালভূমি অঞ্চলে মাটির রং কী রকম? কি লিখবে? মালভূমি অঞ্চলের মাটির রং লালচে। তারপরে একের সাথে কি বলেছে, ঘুম রেলওয়ে স্টেশন কোন জেলায় অবস্থিত? এটা কি লিখবে? ঘুম রেলওয়ে স্টেশন দার্জিলিং জেলায় অবস্থিত। একের আটে কি বলেছে, রবীন্দ্রনাথ ঠাকুর তার কোন কাব্যগ্রন্থের জন্য নোবেল পুরস্কার পান? এটা কি লিখবে? রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য নোবেল পুরস্কার পান। একের নয়ে এক শৃঙ্গ বিশিষ্ট গন্ডার কোথায় দেখতে পাওয়া যায়? এক শৃঙ্গ বিশিষ্ট গন্ডার জলদাপাড়ার জঙ্গলে দেখতে পাওয়া যায়। কাকে গান্ধী বুড়ি নামে আখ্যা দেওয়া হয়? মাতঙ্গিনী হাজরাকে গান্ধী বুড়ি বলা হয়। তারপরে দুয়ের দাগে কি বলেছে, নিচের প্রশ্নগুলি যথাযথ উত্তর দাও। দুয়ের একে বলেছে নিত্যবহ নদী কাকে বলে, উদাহরণ দাও। কি লিখবে? যে সমস্ত নদী বরফ গলা জলে পুষ্ট, সারা বছর নদীতে জল থাকে, তাদের নিত্যবহ নদী বলে, যেমন গঙ্গা ও তিস্তা নদী। এরপর কি বলেছে, দুয়ের দুয়ে কয়েকটি ঔষধি উদ্ভিদের নাম লেখো। কয়েকটি ঔষধি উদ্ভিদের নাম হলো সর্পগন্ধা, সিঙ্কোনা, কালমেঘ, তুলসী।
এরপর কি বলেছে দুয়ের তিনে মাছ ধরার জন্য কি কি ধরনের জিনিস ব্যবহার করা হয়? কি লিখবে? মাছ ধরার জন্য ঘুনি, ফান্দি, পোলো, জাল, ছিপ, টোপ প্রভৃতি ব্যবহার করা হয়। তারপরে কি বলেছে দুয়ের চারে কি বলেছে? ইংরেজরা বাংলাকে দুভাগ করেছিল কেন? এটা কি লিখবে? ইংরেজরা ভারতবর্ষকে শাসন করত। ভারতবর্ষের লোকেরা ইংরেজদের এই শাসন মেনে নেননি। তারা চাইতো দেশের লোককেই দেশ চালাবে। তাই দেশের মানুষ একজোট হয়ে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিল। ইংরেজরা ইংরেজরা চেয়েছিল একজোট হওয়া মানুষকে আলাদা করতে, তাই তারা বাংলাকে দুভাগ করে ভারতবর্ষের শাসন চালিয়ে যেতে চেয়েছিল। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে দুইয়ের পাঁচে কোন কোন ফসল চাষে জল কম লাগে? জল কম লাগে মটর, অড়হর, মসুর, বিউলি, বরবটি, সিম ইত্যাদি চাষে জল কম লাগে। এরপর দেখো তিনের একে কি বলেছে? তিনের প্রশ্নের নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। তিনের একে কি বলেছে? আমাদের দেশের সংবিধান কে রচনা করেন? কেন আমরা সাধারণতন্ত্র দিবস পালন করি? এটা কি হবে? আমাদের দেশের সংবিধান রচনা করেন ডক্টর বি আর আম্বেদকর। এরপর বলেছে আমরা কেন সাধারণতন্ত্র দিবস পালন করি? ভারত এবং ভারতবাসীর জাতীয় জীবনে একটি গুরুত্বপূর্ণ দিন হলো সাধারণতন্ত্র দিবস। সাধারণতন্ত্র কথার অর্থ সাধারণ মানুষই দেশ চালাবে, রাজার ছেলে আবার রাজা হয়ে দেশ শাসন করবে না। সাধারণ মানুষের মধ্যে থেকেই লোকজন ভোটে জিতে সরকারের প্রধান হতে পারে। উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি স্বাধীন দেশটি কেমনভাবে আমরা চালাবো তার নিয়ম চালু হয়েছিল। তাই এই দিনটিকে প্রতি বছর সাধারণতন্ত্র দিবস হিসাবে পালন করি। এরপরে কি বলেছে তিনের দুয়ে ডিভিসির পুরো কথাটির মানে কি? ডিভিসির পুরো কথাটির মানে হচ্ছে দামোদর ভ্যালি কর্পোরেশন। এরপর ওইটাতে আবার ডিভিসি তৈরি করার সুবিধা ও অসুবিধা। ডিভিসি তৈরির সুবিধা এক নম্বরে কি লিখবে? ডিভিসি নির্মাণ করার ফলে জলবিদ্যুৎ উৎপাদনের সুফল পাওয়া গেছে। দু নম্বরে কি লিখবে? বন্যা বন্ধ করার জন্য ডিভিসি তৈরি করা হয়েছে। তিন নম্বরে ডিভিসি বাঁধ নির্মাণের ফলে বৃষ্টিহীন অঞ্চলে জলের সমস্যা মিটেছে। আর অসুবিধাগুলো কি লিখবে? এক নম্বরে জল জল ধরে রাখার জন্য যতগুলি জলাধার তৈরি করার কথা ছিল ততগুলো করা সম্ভব হয়নি, ফলে বর্ষার জল পুরোটা ধরা যায় না, ফলে বর্ষাকালে জল ছাড়ার জন্য বন্যার সৃষ্টি হয়। আর দু নম্বরে কী লিখবে? জলাধার তৈরির জন্য অনেক গাছপালা কাটা হয়েছে এবং বসতি স্থানান্তর করা হয়েছে। এরপর এরপরের প্রশ্ন দেখো কি দেওয়া আছে, তিনে তিন, বন থেকে আমরা কিভাবে অর্থনৈতিক সুবিধা পেয়ে থাকি? এটা কি লিখবে? বন থেকে আমরা নানা রকম অর্থনৈতিক সুবিধা পেয়ে থাকি। যেমন একে কি লিখবে? গৃহ ও আসবাব তৈরির বহু উপকরণ বন থেকে পেয়ে থাকি। দু নম্বরে বনের গাছের শুকনো ডালপালা ও পাতা গ্রামাঞ্চলে রান্নার জ্বালানি হিসেবে ব্যবহৃত হয়। তিন নম্বরে বনের গাছের পাতা গবাদি পশুর খাদ্য হিসাবে ব্যবহৃত হয়। চারে বনের গাছের অংশ কাগজ শিল্পে, প্লাইউড উৎপাদনে ও দেশলাই তৈরিতে ব্যবহৃত হয়। পাঁচে বনের গাছপালা ভেষজ ওষুধ তৈরিতে কাজে লাগে। এর সাথে আরেকটা প্রশ্ন আছে, বন বা গাছ কাটলে জীবকুলের কি কি ক্ষতি হতে পারে? বন কাটলে জীবকুলের নানা ক্ষতি হতে পারে। যেমন একে বন বা গাছপালা পরিবেশ থেকে দূষিত কার্বন ডাইঅক্সাইড টেনে নেয় এবং বিশুদ্ধ অক্সিজেন গ্যাস ত্যাগ করে। দু নম্বরে উদ্ভিদ বা বন বিভিন্ন জীবকে বসবাসের স্থান দেয়। তিন নম্বরে উদ্ভিদ বা বন কোনো নির্দিষ্ট অঞ্চলের বৃষ্টিপাতের পরিমাণ ও বায়ুর তাপমাত্রা বেড়ে যাওয়াকে নিয়ন্ত্রণ করে।